এগুলো হচ্ছে ঐতিহ্যবাহী গ্রামের মানুষের ব্যবহার করা ডোল। এই ডোল দিয়ে মানুষ সাধারণত ধানের মৌসুমে ধান রাখে এই ডোলের ভিতর। আর এই ডোলটা হচ্ছে বাঁশের তৈরি, দেখতে পাচ্ছেন। এগুলো আজকাল খুবই কম দেখা যায়, হারিয়ে যাওয়ার পথে এই ডোলগুলো। চরাঞ্চলের ঘোড়ার গাড়ি। চরাঞ্চলের একমাত্র মাধ্যম হচ্ছে যাতায়াতের জন্য ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয় এবং বিভিন্ন মালামাল বহন করা হয়। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এখন আমি আছি তেবাড়িয়া হাটে। আজকে আপনারা দেখবেন আমাদের গ্রাম অঞ্চলের বিভিন্ন চিত্র, সেই সাথে দেখতে পাবেন আমাদের যে গ্রামাঞ্চলের জীবনযাত্রা। এখন দেখছেন কাঁঠালের হাট। অনেকে আছেন পান ছাড়া চলতেই পারেন না, যারা হাটে যে শত ব্যস্ততার কারণেও তাদের পান খেতেই হবে। তারও একটি দৃষ্টান্তমূলক উদাহরণ দেখতে পারছেন এই কাকাকে। উনি কিন্তু অনেক ব্যস্ত একজন মানুষ, তারপরেও পানের নেশায় পান খেতে আসছে। এগুলো হচ্ছে মাটির তৈরি জিনিস। এই জিনিসপত্র আগেকার মানুষ খুবই ব্যবহার করতো, এখন খুব কম দেখা যায় এই জিনিসগুলো, দেখতেই পারছেন। আর বর্ষার মৌসুমে অনেকে হাট থেকে চলে আসলো। আর এটা হচ্ছে আমাদের চরাঞ্চলের একটা বাড়ি, আর একটা হচ্ছে গ্রাম। আর গ্রামটা দেখতেও যেমন সুন্দর, তেমনি চারপাশের দৃশ্যগুলোও খুবই চমৎকার। আষাঢ় মাসের নতুন পানির আগমনে আমাদের অঞ্চলের দৃশ্যগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে। এখন দেখছেন কামার শিল্প। এই কামার শিল্প শুধুমাত্র আপনারা গ্রাম অঞ্চলের হাটগুলোতেই দেখতে পাবেন। ওনারা প্রত্যেক হাটেই এভাবে তাদের কাজকর্ম করে থাকে। এই বৃদ্ধ কাকা, ওনার বয়স ৭৫ বছর, তারপরে কিন্তু কাজ নিয়ে এখনো ব্যস্ত হয়ে পড়েছে। পানের হাট, এখানে ভাই পান বিক্রি করছে। আর ভাইটি আসলে খুবই মজার একজন মানুষ, দেখতে পাচ্ছেন তার মুখের হাসি দেখে। আসলে খুবই ভালো মনের একজন মানুষ।
আমাদের গ্রামে ছিল এটাকে বলি করচা, অনেকে বলে গ্যান্ডারি। এই মেশিন দিয়ে এই গ্যান্ডারিগুলোকে জুস করা হয়, দেখতে পাচ্ছেন। আর গ্রামাঞ্চলে কাঁঠালের হাট, এখানে পর্যাপ্ত পরিমাণ কাঁঠাল ওঠে। আমাদের গ্রামাঞ্চলে দামেও কিন্তু কম এই কাঁঠালগুলো। এখানে প্রায় কি ছোট ছোট কাঁঠাল দেখতে পাচ্ছেন, ওইগুলা 15, 20, 30 এরকম। আর বড় কিছু কাঁঠাল আছে, সর্বোচ্চ 100 টাকার উপরে এখানে কোনো কাঁঠাল নেই। নৌকা করে কিন্তু আমরা হাট করি। হাট শেষে আমরা যমুনা নদী পাড়ি দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। নদীতে প্রচুর পরিমাণ ঢেউ থাকলেও আমাদের আসলে চলতে চলতে অভ্যাস হয়ে গেছে, এখন আর ভয় লাগে না। এখন হচ্ছে সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো দর্শক, এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।